কিরে ফাহিন, আজকাল তো দেখি তোরে হারিকেন দিয়েও খুঁজা পাওয়া যায় না, কই থাকস তুই?
কই আর থাকবো, বাসায়ই থাকি।
তোর কি কিছু হইছে নাকি? তোর কথাবার্তা শুনে তো ভালো মনে হচ্ছে না।
কি আর বলবো কষ্টের কথা।
কেন, তোর আবার কি হইছে?
প্রচুর কষ্টে আছি রে।
কষ্ট তো কম বেশি সবার জীবনেই আছে, কিন্তু এই কষ্ট থেকে মুক্তি পাওয়ার একমাত্র সমাধান আমি তোকে দিতে পারি।
কি করতে হবে তাড়াতাড়ি বল, এই কষ্ট আর নিতে পারতেছি না।
এই কষ্ট থেকে মুক্তি পেতে হলে জীবনে প্রচুর কষ্ট করতে হবে, তাহলেই এই কষ্টের জীবনে আর কষ্ট আসবে না।
साला ये दुख का खत्म नहीं होता बे।